সামনে বন্ধুগণ, আজকে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত আছেন গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়নের সভাপতি অ্যাডভোকেট মন্ডল এবং সম্মানিত উপস্থিতি। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে আমরা এখানে কেন সমবেত হয়েছি। আমরা জানি যে প্রতি বছর এই রোজার মাস, ঈদের মাস আসলে মালিকরা নানান টান করে। আমরা বিভিন্ন প্রক্রিয়া দেখেছি যে বাংলাদেশে প্রচুর কাজ আসছে, কাজের অভাব নাই, তারপরে মালিকদের বিভিন্ন বক্তব্য শোনা যায়, তাদের সরাসরি লস হয়, তাদের লাভ হয় না, নানান উদাহরণ দেখিয়ে তারা শ্রমিকদের পাওনা মেরে দিতে চায়, ঈদ বোনাস দিতে চায় না এবং গণহারে তারা শ্রমিক ছাঁটাই করে। যেমন গাজীপুরে গত তিন চার দিন যাবৎ মৌচাকে বেশ কয়েকটি ফ্যাক্টরি বন্ধ। গত তিন চার দিন আগে হোসেন মার্কেট গাজীপুর, সেখানে বিএসআইএস একটা ফ্যাক্টরি গত দুই মাসের বকেয়া বেতন না দিয়ে এবং রানিং মাসে কোনো বেতন না দিয়ে ফ্যাক্টরি বন্ধ করে মালিক তালা খুলে পালিয়ে গিয়েছেন। এর আগে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখের ঘটনা, লেগে চালাবে মেট্রিক স্টিল লিমিটেড, সেইখানে শ্রমিকরা টিফিন খাওয়ার টিফিনের জন্য দাবি করেছিলেন, রাত্রে টিফিনে সেখানে টিফিন দিত না। এই দাবি করে রোখে এক শ্রমিককে দাঁড়িয়ে শ্রমিককে দিয়ে তার দুজনকে রক্ত দেওয়া হয়েছে এবং পাশাপাশি অন্যান্য শ্রমিককে তাদের গিয়ে গিয়ে রাস্তায় নিয়ে তাদেরকে এলাকা ছাড়াতে করা হয়েছে। এই মালিকদের যদি চরিত্র এরকম হয়, বাংলা বাংলাদেশের এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি তার ভবিষ্যৎ কি এবং তাদের যে চরিত্র প্রকাশ পাচ্ছে দিন দিন, তাদের কাছে আমাদের শ্রমিক কতটুকু নিরাপদ? তারা বলে যে তাদের উন্নতিতে বাংলাদেশ রয়েছে। হ্যাঁ, এ কথা সত্য, কিন্তু তাদেরকে শ্রমিকদের দুবেলা খাবার ঠিক মতো খেতে পারছে না। এই যে গাজীপুরে একেবারে ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, এর কারণ কি? সরকার কেন নিচ্ছে? সরকার কেন দ্রুত পদক্ষেপ নিতে পারছে না? যদি সরকার না করে তাহলে তার দায়িত্ব থেকে অব্যাহতি নিক। যে শ্রম উপদেষ্টা আছেন ওরা দায়িত্ব থেকে অব্যাহতি নিক। শ্রমিকের জানমাল নিরাপত্তা দিতে না পারে, বেতন ইচ্ছা দিতে না পারে, শ্রমিকের কর্মসংস্থান তৈরি পেতে না পারে, তাহলে সবাই বলছি অবশ্যই গুরুত্ব করা উচিত। সরকার থেকে বন্ধুগণ, আমরা জানি আমরা গার্মেন্টসে কি পরিমাণ কষ্ট করি। আমরা যে পরিমাণ পরিশ্রম করি এবং যে পরিমাণ রেমিটেন্স আসে, এই রেমিটেন্স দিয়েই এই সারা বাংলাদেশ চলে। গার্মেন্টস যদি একদিন বন্ধ থাকে, হাজার হাজার কোটি টাকা লস হয়, সবার মাথা নষ্ট হয়ে যায়, কিভাবে আমার দেশ চলবে? এই চিন্তা যদি সবার মধ্যে থাকে তাহলে অবশ্যই সুস্থভাবে ফ্যাক্টরি পরিচালনা করতে হবে, নিয়মিত গার্মেন্টস শ্রমিকদের বেতন করার চেষ্টা করতে হবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাইকে উদ্দেশ্য করে বলছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবিলম্বে সকল বন্ধ কারখানা খুলে দিতে হবে এবং ঈদের আগে প্রত্যেকটা শ্রমিকের বেতন বোনাসের বিষয়টা দিতে হবে। এই আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
বেতন বোনাস দেওয়ার দাবিতে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আজকের এই বিক্ষোভ সমাবেশের বিপ্লবী সভাপতি আমাদের মঞ্চে উপস্থিত আছেন কেন্দ্রীয় এবং বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ ও আমার শ্রমিক ভাই ও বোনেরা। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আসন্ন রমজান চলছে। এই রমজানের বিশ রোজার মধ্যে শ্রমিকদের বকেয়া পাওনা, বেতনের সমপরিমাণ বোনাস সহ এই মাসের মার্চ মাসের বেতনের দাবিতে আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ করছি। বন্ধুরা, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনার মাধ্যমে ওই গার্মেন্টস মালিকদের মালিকরা যাতে বিশ রোজার মধ্যে শ্রমিকদের সমস্ত পাওনা পরিশোধ করে সেই ব্যবস্থা নেবেন। গত পনেরো বছর আমরা দেখেছি ওই স্বৈরাচারী হাসিনা সরকারের সময় মালিকরা বিভিন্নভাবে শ্রমিকদের বেতন বোনাস না দিয়ে তাদেরকে ঠকিয়েছে। বর্তমানে ওই স্বৈরাচারী সরকার আমাদের দেশে নেই, এখন অন্তর্বর্তীকালীন সরকার। সেই কারণে আমরা গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের
এখন বক্তব্য রাখার জন্য
পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং মালিক পক্ষকে বলতে চাই, বিশ রোজার মধ্যে যাতে আমাদের এই চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিকরা তাদের সমুদায় পাওনা, বেতন বোনাস, মার্চ মাসের বেতন পায়, সেই ব্যবস্থা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও।